যা করতো তাই ঘাস, দুই ফুলেতে সর্বনাশ, দুই ফুলকে বাদ দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। মায়ের বড় গোলা কোটি টাকা খাটের তলায় সেই চোরগুলোকে বাদ দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, চিহ্নে ভোট দিন। তাই তাই সংসদে এবার নীলাঞ্জন দাস তোমায় চাই। বালি কয়লা সিন্ডিকেটে লুটলে টাকা কাটমানিতে অনেক হলো, এবার তাই সংসদে এবার নীলাঞ্জন দাস তোমায় চাই। বালি কয়লা সিন্ডিকেটে লুটলে টাকা কাটমানিতে অনেক হলো এবার।
এই মিছিলে হাঁটতে গিয়ে আমি দেখেছি মানুষের চোখ মুখে একটা প্রচন্ড দৃঢ়তার ছাপ। মানুষ দীর্ঘদিনের অবরুদ্ধ অবস্থা থেকে, দমবন্ধ করা পরিবেশ থেকে মুক্তি চাইছেন। আমি শুধু সিপিআইএম এর প্রার্থী না, আমি আপনাদের সকলের প্রার্থী। যে শিক্ষকটি কাজ হারিয়েছেন অথবা যে যে ছেলেটির কাজের সুযোগ থাকা দাবি থাকা সত্ত্বেও সে চাকরি পায়নি, আমি তার প্রার্থী। এই অঞ্চলে যে সমস্ত মানুষ ব্যবসা করেন, দোকানপাতি করেন, মানুষের হাতে টাকা পয়সা না থাকার জন্য যাদের ব্যবসা বাণিজ্য নষ্ট হচ্ছে, আমি তাদের প্রার্থী। যে শিশুরা পড়াশোনা করার সুযোগ পাচ্ছে না, যেখানে স্কুলে টিচার নেই, যে গার্জিয়ানরা রয়েছেন, আমি তাদের প্রার্থী। আমি আপনাদের সকলের প্রার্থী। তা আপনাদের সকলকে একটা কথাই বলতে চাই, আপনাদের কথাগুলো যদি সংসদে পাঠাতে হয়, বামপন্থীদের জয়যুক্ত করার প্রয়োজন।